আমি কি খাচ্ছি? এটা হচ্ছে স্ট্রবেরির ঠান্ডা। আর গেল জামা নষ্ট হয়ে গেল। ঠান্ডা। চার্জ। আমি ভাবছিলাম এটা স্ট্রবেরির বিসি, এখন তো এটা স্ট্রবেরির বিসি না, তুকমা। Very tasty.
দেখো তোমার বোরকা পরে কেমন লাগতেছে।
ما راح أسوي شيء مشي.
ও রে আন্তা, দেখো কি এর ফাজলামি, দেখছেন অবস্থাটা মার্কেটে হাইসো কি করে। বাটারফ্লাই।
أنا ما أبي أقعد بالعربة أنا.
হ্যাঁ, তাই শুনে আজকে যদি আমার পোলাপাইন থাকতো তাহলে এই ছোট্ট ছোট্ট জামাগুলো কিনতাম। কত কিউট কিউট জামা কাপড়গুলো। আহ দুঃখের বিষয় আমার একটা পোলাপাইন নাই। কি নসিব গো, কবে যে বিয়া করুম আর কবে পোলাপাইন বানামু আর কবে এই ছোট্ট ছোট্ট জামা কিনা বাচ্চারে পরামু। স্বপ্নই থেকে গেল, বাস্তব আর হবে না। কিছু বলো দিয়া কামলা আছে না, শালা বদমাইশ বদমাইশ কি বলবো, রাস্তা আটকাইছে আজকে। এত বড় সাহস যে রাস্তা আটকায়। আমি যদি গাড়িটার ভিডিও বানাইতাম আর আমার স্যারকে দেখাইতাম গাড়ির নাম্বার, তো জুতা পিটা করে ছেড়ে দিত জানোয়ার। কত বড় সাহস, চিন্তা করতে পারেন? হ্যালো, আসসালামু আলাইকুম। মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে যে কতটা কিনে নিয়ে আসছি দেখো। চিরুনি নিয়ে আসছি, একটা গার্ড হলো খোসা, একটা পাড় হলো লেদার, দুটো কালার। আমার চুল হচ্ছে ব্রাউন কালার, এই জন্য আমি ব্ল্যাক করে ফেলবো। একটা ফেস ওয়াশ, একটা শ্যাম্পু, এই তাই 125 রিয়াল শেষ। যাইতে ইচ্ছা করে না, যাই এখানেই যাই, দোকানে বলো মার্কেট বলো, পয়সা শেষ। আমি মার্কেটে আসলে যা দেখি তাই কিনতে মন চাই। মাইয়া মানুষ দেখছো নি, যা দেখবা তাই কিনতে হইব। এই রে কয় মাইয়া মানুষ, বুঝছেন নি? যে বেটা মাইয়া মানুষ বিয়ে করে হে বেটা বুঝে আরে আরে কি পরিমাণ টাকা খরচ করতে হয় মাইয়া মানুষের পিছে।
জায়গা কাপড়। আমি যে কি পছন্দ করি আমি জানি না, খুঁজে খুঁজে দেখি কি যে কিনবো কি যে কিনবো খুঁজে পাচ্ছি না।